الله يا رسول الله.
আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটি অন্তর্ভেদী আলোচনা। কোনো একজন মানুষ যদি এই আলোচনাটাকে একটু মনোযোগ দিয়ে শোনে, তো অবশ্যই তার ভেতরে ভাবান্তরের সৃষ্টি হবে। তাই অনুগ্রহ করে ভিডিওটি মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। সুফিবাদ হল মানবীয় চেতনার এক সুবিদিত অনুশীলন। কিভাবে মানবীয় চেতনাকে প্রেমে রূপান্তর করা যায়, এটিই হল সুফিবাদের কিমিয়া। সমগ্র অনুশীলনের প্রচেষ্টা হল তোমার ভেতরে যতটুকু সম্ভব প্রেম শক্তি সৃষ্টি করা। মানুষকে নিখাদ প্রেম শক্তিতে রূপান্তর করা যেতে পারে, যেমন পদার্থবিজ্ঞানে পারমাণবিক শক্তি আবিষ্কৃত হয়েছে এবং একটি ক্ষুদ্র পরমাণু প্রচণ্ড শক্তিতে বিস্ফারিত হতে পারে, তেমনি তোমার হৃদয়ের প্রতিটি কোষে সুতীব্র প্রেমের বিস্ফোরণ ঘটতে পারে। ওই প্রেমকে ইশক বলে। সুফিবাদের পথ হল প্রেমের পথ, মহব্বতের পথ, ইশকের পথ, মিলনের পথ। ধর্মমত, তত্ত্বগত শিক্ষা, ধর্মবিশ্বাস, নীতিশাস্ত্র, ধর্মতত্ত্ব, এই সব কিছু শরীয়তের অন্তর্ভুক্ত। সুফিবাদ কোনো শরীয়ত নয়, এটি দলিল নির্ভর নয়। সুফিরা বইয়ের উপর নির্ভর করে না। সুফিবাদ হলো তরিকত, ব্যবহারিক বিদ্যা, একটি কৌশল, একটি বিজ্ঞান, একটি পথ, সত্য অন্বেষণের পথ, হাকিকতের প্রতি, পরমের প্রতি প্রেম। ধর্মতত্ত্ব আল্লাহ সম্পর্কে চিন্তা করে, সেটিই হলো ধর্মতত্ত্বের মূল কথা। শরীয়ত আল্লাহ সম্পর্কে যুক্তি প্রদান করে, পর্যবেক্ষণ করে, চিন্তা করে, আল্লাহ সম্পর্কে ধারণা করে। কিন্তু সুফিবাদ আল্লাহ সম্পর্কে চিন্তা করে না, কারণ সুফিরা বলেন, তুমি কিভাবে আল্লাহ সম্পর্কে চিন্তা করতে পারো? এখানে চিন্তা অকেজো। তুমি এই পৃথিবী সম্পর্কে চিন্তা করতে পারো, কিন্তু তুমি আল্লাহ সম্পর্কে চিন্তা করতে পারো না। তুমি কেবল তার প্রেমে মশগুল হয়ে একাত্ম হতে পারো। সুতরাং এটি কোনো ধর্মতত্ত্ব নয়, কিন্তু একটি পদ্ধতি। স্থূল থেকে সূক্ষ্ম শক্তিতে রূপান্তরের অনুশীলন, পার্থিব শক্তিকে ঐশ্বরিক শক্তিতে রূপান্তরের অনুশীলন।
তরিকত হলো সেই পথ যে পথ পরমের সাথে মিলেছে, এবং এই পদ্ধতি অনুসরণের ক্ষেত্রে মৌলিক বিষয় অর্জনীয়। তার একটি হলো ফকির। ফকির মানে হলো আত্মিক দীনতা, সারল্য, অহম শূন্যতা। যখন যিশু বলেন যারা আত্মিকভাবে নিঃস্ব তারাই আশীর্বাদ পুষ্ট, এখানে তিনি প্রকৃত অর্থে ফকিরের কথাই বলেছেন। এটি সাধারণ অর্থে দারিদ্র্যকে বোঝায় না, আত্মিক দারিদ্র্যকে বোঝায়। এমনকি একজন নৃপতিও আত্মিকভাবে নিঃস্ব হতে পারে, কিন্তু একজন ভিক্ষুক আত্মিকভাবে নিঃস্ব নাও হতে পারে। যদি সে ভিক্ষুক অহংবাদী হয় তবে তো সে আত্মিকভাবে নিঃস্ব নয়, এবং যদি কোনো নৃপতি অহংশূন্য হয় তবে সে আত্মিকভাবে নিঃস্ব। আত্মিকভাবে নিঃস্ব মানে তার ভেতরে আর কেউ নেই, সম্পূর্ণ শূন্যতা, সেখানে নীরবতা বিরাজমান। এই দারিদ্র্যের সাথে বাইরের দারিদ্র্যের কোনো সম্পর্ক নেই। যে কোনো সময় বাহ্যিক দারিদ্র্য অর্জন করা যায়, কিন্তু তা কোনো কাজে আসবে না। একটি আত্মিক দারিদ্রতা প্রয়োজন। যদি তুমি ফকিরকে অনুসরণ করো, যদি ধীরে ধীরে বিভেদ ভুলে অস্তিত্বে বিলীন হও, তার শেষ ফল হলো ফানা। ফানা মানে হলো সত্তাহীন অবস্থা। বুদ্ধ যাকে বলেছেন নির্বাণ। তোমার সম্পূর্ণ বিলয় ঘটে, কিন্তু তোমার বিলয়ে সেখানে আল্লাহর উদয় ঘটে। যদি তুমি ফানার হালে থাকো, তবে হঠাৎ অসীম থেকে তোমার ভেতর আর একটি হালের জন্ম হয়, তাকে বলে বাঁকা। বাঁকা মানে হলো সত্তাবান। সুফিবাদ হলো ফানা এবং বাঁকার মধ্যে একটি সাঁকো। প্রথমে তোমার অহমের বিলয় ঘটতে হবে, তাহলে তোমার মাঝে আল্লাহর আসন পাতা হবে। শিশির বিন্দুকে শিশির বিন্দু হিসেবে মহাসমুদ্রে বিলীন হতে হবে, এ হলো ফানা। কিন্তু যে মুহূর্তে শিশির বিন্দু মহাসমুদ্রে পতিত হয়, সেও মহাসাগরে পরিণত হয়, সেটিকে বলে বাঁকা। নিজের ক্ষুদ্র সত্তাকে বিলীন করাই প্রকৃত সত্তাবান হওয়ার উপায়, এবং বিলীন হওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি হলো প্রেম। সে কারণে লক্ষ লক্ষ মানুষ প্রেম করতে নারাজ। যদি তুমি অহমকে প্রশ্রয় দাও, তবে তোমাকে প্রেমহীন থাকতে হবে। প্রেম এবং অহম একসাথে চলতে পারে না। জ্ঞান এবং অহম যথারীতি একসাথে চলতে পারে, কিন্তু প্রেম আর অহম পারে না, মোটেও পারে না। তারা একে অপরকে সঙ্গ দিতে পারে না। তারা আলো এবং আধারের মতো। যদি আলো আসে তবে আধার থাকতে পারে না। আধার কেবল তখনই থাকতে পারে যখন আলো থাকে না। যদি প্রেম না থাকে তবে সেখানে অহম থাকতে পারে, প্রেম থাকলে আর অহম থাকতে পারে না।
অপরদিকে যদি অহম চলে যায়, তবে সর্বদিক থেকে প্রেমের উদয় হয়। তখন সরলতায় সকল দিক থেকে তিনি তোমাকে কানায় কানায় ভরিয়ে তোলেন। প্রকৃতি যেমন শূন্যস্থান ভরিয়ে তোলে, আল্লাহ শূন্যতা পূরণ করেন। তুমি শূন্য হবে এবং আল্লাহ তড়িৎ তোমায় ভরিয়ে তুলবেন। আল্লাহ অতি দ্রুত তোমায় ভরিয়ে তুলবেন। সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।